রংপুরে মোবাইল টাওয়ারে উঠল দুই নাবালক, চরম আতঙ্ক, SDRF ও পুলিশের যৌথ অভিযানে উদ্ধার। রংপুর শান্তিপাড়ায় চাঞ্চল্যকর ঘটনা। ভোডাফোনের একটি মোবাইল টাওয়ারের উপরে উঠে পড়ে দুই নাবালক ছেলে। আচমকা এই দৃশ্য দেখে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের নজরে আসতেই খবর দেওয়া হয় পুলিশ ও SDRF কে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যৌথভাবে উদ্ধার অভিযান শুরু করে SDRF এবং পুলিশ প্রশাসন। দীর্ঘ প্রচেষ্টার পর নিরাপদে দুই শিশুকে নিচে নামানো সম্ভব হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমানে দুই শিশু সম্পূর্ণ সুস্থ রয়েছে এবং তারা কোনো রকম শারীরিক আঘাত পায়নি। তবে তারা কী কারণে ভোরবেলায় মোবাইল টাওয়ারে উঠে পড়েছিল তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলে ভিড় জমে যায় এবং উদ্ধার কাজ শেষ না হওয়া পর্যন্ত এলাকায় চরম উত্তেজনা বিরাজ করে। প্রশাসনের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
বনছে, হ্যাঁ। এটা কবে বনছে?
এটা সঠিক কইতে পারবো না, আমরা এখানে 10 থেকে 12 বছর হয়েছে। তখন থেকে এখানে টাওয়ারের এখানে পুরো স্পেস খালি, যে মর্জি এখানে যায় বয়, যতদিন থেকে দেখতেছি। রিসেন্টলি জাস্ট এই টিনে বেড়া দিচ্ছে, এখানে কিছু ছেলে তারা বইয়া এখানে ড্রিঙ্ক করে, ঠিক আছে, পাড়ার মানুষের অসুবিধা হয়, ওই জন্য মানে এটারে আমরা এখানে কেউ কমপ্লেন করছে, তারপরে ওরা টিনের বেড়া দিচ্ছে। জাস্ট 2 উইকস হইব মনে হয়, 2 উইকস থেকে 3 উইকস।
আজকে কি হয়েছে?
আজকে সকালে যখন আমরা ঘুম থেকে উঠছি, তখন দেখি কি পুরা কইতেছে টাওয়ারের উপরে বলে কেউ উঠছে বলে। তো ওঠার পরে ওই তো সবাই দাঁড়ায় এখন দেখতে দেখতে
আচ্ছা, আজকে যে ঘটনাটা হয়েছে, এটা দায়ী, এটা লাগি দায়ী কারে কইব আপনারা? বাচ্চারা না, এটা যে কোম্পানি আছে এটারে?
কোম্পানি মানে কি, আমি তো একটাই কথা কম, এটা ওয়াল যদি বাউন্ডারি হইতো তে আজকে মানে বাচ্চাগুলি উঠলো না, সাহস করলো না রে।
মানে এই যে আজকে ঘটনাটা দায়ী, হ্যাঁ। দায়ী কে?
সেম, আমি তো এটাই কমু যে এই টাওয়ারের যে বাউন্ডারি থাকতে লাগে আর তারা দায়ী।
তারা দায়ী।
Bureau report, Voice 365 Bangla.